আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মানে ডিম দিয়ে পালং শাক রান্না। তো ডিম দিয়ে পালং শাক রান্নার জন্য আমি নিয়েছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, গাজর আর ধনেপাতা, ডিম দুইটা। তো বন্ধুরা, এই শীতের সিজনে মানে পালং শাকের এই রেসিপিটাই ধরেন শেষ শীতের সিজনের জন্য আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখবেন এবং এভাবে রান্না করে অবশ্যই খাবেন, খাইলে বুঝতে পারবেন যে এই <coughs> ডিম দিয়ে পালং শাক রান্না কতটাই মজা। তো আমাদের দেশের যে রীতি রেওয়াজ আমরা সেইভাবেই মানে মেনে নিলেই ভালো। আসলে পালং পনিরও ভালো লাগে, পনির আবার অনেকেই পছন্দ করে না। যাই হোক, এই জন্য আমি ডিম দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, রসুনগুলা মানে বড় বড় করে কেটে নিয়েছি, ধনে পাতা কুচি আর অন্যান্য ই করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, এই যে বাটিতে ডিম দুটো ফ্রেশ মানে ধোয়া ডিম, এই যে আর একটা সঙ্গে নিয়েছি কাঁটা চামচ। এই যে বন্ধুরা দেখুন, একটা কাঁটা চামচ নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে মানে রান্নাটা দেখাবো। বন্ধুরা, এখন ডিম ফাটার জন্যে নিয়ে নিব অল্প পরিমাণ এই যে লবণ, আর দিয়ে দিব অল্প একটু হলুদ, অল্প একটু হলুদ, জিরা একসঙ্গে বেটে নিয়েছি, অল্প একটু এ দেখুন দিয়ে দিব। এখন দিয়ে এইটা দিয়ে আমি সুন্দরভাবে ডিমটা ভেঙে, এই যে বন্ধুরা দেখুন, এভাবে ডিমটা সুন্দরভাবে ভেঙে নিব যাতে খোসাটা না পড়ে, খেয়াল রাখবো। এই যে বন্ধুরা দেখুন, সুন্দরভাবে ডিমটা ফাটিয়ে এই যে এখন সুন্দরভাবে ডিম দুইটা ফেটে নিব। বন্ধুরা দেখুন, এই যে ডিমটা আমি সুন্দরভাবে মানে ফেটে নিব। এর মধ্যে আদা রসুন হলুদ একটু দেওয়া আছে, লবণ দেওয়া আছে। এই আদা রসুন <coughs> জিরা বাটাটা দেওয়ার জন্য ডিমের স্বাদটা বেড়ে যাবে। আর যেহেতু শাকের মধ্যে দিব, তো ডিমের স্বাদটা পাঞ্চে থাকলে কিন্তু খাইতে ভালো লাগবে না। এই যে একটু ঝাল, আদা রসুন বাটা একটা অন্যরকম ফ্লেভার হবে, বেশি ঘুরতে হবে না। এই যে দেখুন, এভাবে আমি সুন্দরভাবে ফেটে নিব। বন্ধুরা দেখুন, ডিমটা আমি মোটামুটি ফেটে নিয়েছি। তেল আমি তাতাতে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে এখন পুরো ডিমটাই আমি মানে বাসনে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পুরো ডিমটাই দিয়ে দেবো। তারপরে ধীরে ধীরে আমি ডিমটা ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখন একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। কড়াই এই যে এভাবে ডিমটা আমি সুন্দরভাবে করে নেব। দেখুন, ডিমের ভিতরের পুরটা যত মোটা হবে ততই ভালো, পনিরের মতো, ঠিক আছে? এখানে পনির না, ডিম দিয়ে। দেখো, কড়াইয়ের জালটা আস্তে দিয়ে আসতে। বন্ধুরা দেখুন, ডিমটা এভাবে অল্প একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। এরকম হালকা ভাজায় ভাজবেন, পোড়ানো যাবে না। তো এখন আমি তুলে নিব, তারপরে রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমি মানে বাসনে হচ্ছে এই যে তেল নিয়ে নিয়েছি, ওই ডিম ভাজার বাসনে ডিমটা ভাজছি। যাই হোক, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি।
দুই ফাড়া করে কেটে নিয়েছি বড় বড় রসুনগুলা, শাকের সঙ্গে খেলে ভালো লাগবে। আর বাটা রসুন তো দিব, এই জন্য এগুলো আনাম থাকলে খেতে ভালো লাগবে। দিয়ে দিব এখন কাঁচামরিচ, একদম এভাবে অবশ্যই রান্না করে খাবেন। আর সঙ্গে দিয়ে দিব আলু। এই যে বন্ধুরা দেখুন, দিয়ে দিব শাক রান্না লবণ দিতে হবে, আলুটা সিদ্ধ হয়ে যাক। দেখুন এই চা চামচের 1 চামচ পরিমাণ আদা রসুন পেঁয়াজ জিরা একসঙ্গে বাটা, এটা দিব। দেখুন চা চামচের 1 চামচ পরিমাণ। এই যে তারপরে দিয়ে দিব শুকনো মরিচ গুঁড়া, একটু ঝাল না হলে ভালো লাগবে না, অল্প একটু শুকনো মরিচ গুঁড়া, যে ধনের গুঁড়া, আর দিয়ে দিব হলুদ। পালং শাক সবুজ শাক অল্প একটু হলুদ না দিলে ভালো লাগবে না, এই যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন আমি সুন্দরভাবে এটা নাড়াচাড়া করব। আর এই এটা কষানোর মধ্যে আলু পেঁয়াজ রসুন কাঁচামরিচটা মানে মোটামুটিভাবে সিদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিব, এটা এত ভাজার কিছু নাই, সবসময় যে ভেজেই রান্না করতে হবে আলু তা না। এই যে এখন বন্ধুরা দেখুন আমি দিয়ে দেবো অল্প পরিমাণ পানি। পানিটা দেওয়ার একটাই কারণ, আলুটা একটু সিদ্ধ হবে। এই পালং শাকটা কিন্তু বন্ধুরা একটু ঝোল ঝোল থাকবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে একবার হলেও খেয়ে দেখবেন। আর আমি এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে মানে দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর বন্ধুরা প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা আমাদের বাঙালি বাংলাদেশের রান্না বিশ্বের দরবারে পৌঁছে যাক, আর আপনারা <clears throat> মানে যাতে খুশি হতে পারবেন যে আমাদের বাংলাদেশের রান্না বিভিন্ন দেশের মানুষ দেখছে। তো প্লিজ বন্ধুরা যার যেখানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছেন যারা দেখেন, তারা এই চ্যানেলটিকে শেয়ার করে দিবেন প্লিজ। বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে আলুর মানে ঝোলটা ফুটছে। এখন আমি ঢাকনা খুলে দিয়ে এভাবে নিব, দেখুন কতটা পানি বের হয়েছে। এই যে এখন বন্ধুরা আমি এভাবে আলুগুলা সুন্দরভাবে নেড়ে দিব। তো আলু তো মানে যতটুকু সিদ্ধ হবার হয়েছে আরও সিদ্ধ হবে, কারণ বাকি উপকরণগুলো যাবে। তো বন্ধুরা এখন আমি দিয়ে দিব পালং শাক। তো বন্ধুরা বন্ধুরা দেখুন, আমি এক মুঠো পালং শাক নিয়েছি, একদম ছোট ছোট জালি জালি পালং শাক। এর মধ্যে দুই একটা বেতের শাক আছে, এটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, এই যে এখন আমি শাকগুলো এর মধ্যে দিয়ে দিব, দিয়ে ধীরে ধীরে নাড়বো, কারণ শাক দেখা যাচ্ছে অনেক, এক মুঠো শাক, তেমন বেশি শাক না। দিয়ে নাড়াচাড়া করলে একদম কমে যাবে। তো আমাদের জন্য এটা হয়ে যাবে। তো আপনারা আপনাদের পরিবারের সদস্য বুঝে এক মুঠা, দুই মুঠা, তিন মুঠা যাই দিবেন, অন্য মশলার পরিমাণ বাড়িয়ে দিবেন, লবণ ঝাল আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। ঝাল এটা আসলে যার যার ব্যক্তিগত কারণ, সব পরিবারের মানুষ ঝাল খেতে পারে না। আবার যাদের পরিবারে হাই প্রেশারের রুগী আছে বা লবণ কম খায় তাদের জন্য তো আমার মানে লবণ বেশি দিলে চলবে না, এজন্য দেখে শুনে রান্না করবেন। বন্ধুরা দেখুন, আমি কিন্তু কখনোই শাক প্রথম <coughs> দিয়ে ঢাকি না। এই যে ঝাঁজ বের হয়েছে, তো এর জন্য বেসন উঠে কাশি চলে আসছে। যাই হোক, আমি দেখুন বন্ধুরা, সবসময় আপনারা খেয়াল রাখবেন, আমি কিন্তু শাক প্রথমে ঢাকনা দিয়ে ঢাকি না, কারণ প্রথমে ঢাকনা দিয়ে শাক ঢেকে দিলে শাকের একটা কালার চেঞ্জ হয়ে যায়, তখন ওই শাকটা খেতে ভাল লাগে না। তো দেখুন, আমরা ধীরে ধীরে একটু প্রথমে শাকটা আলুর সঙ্গে মিশিয়ে নেব। এই যে দেখুন, আলু, ঝোল, পেঁয়াজ, রসুন, মশলা সব কিছুর সাথে এভাবে মিশিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন, এভাবে মিশিয়ে নিব। বন্ধুরা দেখুন, এক মুঠো শাক কত দেখা গেল, এখন দেখুন কতটুকু হয়ে গেছে। এখন বন্ধুরা আমি 2-1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিব। শাকটা আলুতে একটু সিদ্ধ হতে থাক, তারপরে আমি আপনাদেরকে বাকি উপকরণগুলো দিয়ে দেখিয়ে দিব। প্লিজ বন্ধুরা, একবার হলেও Esa's Kitchen-এর মতো করে এইভাবে পালং শাক রান্না করে খাবেন। বিশ্বাস করুন, পনির পালংয়ের থেকে এই পালংটা খেতে অনেক মজা। এই রান্নাটা কিন্তু বগুড়া, আমি যখন এসএসসি পরীক্ষা দিয়ে বগুড়াতে বেড়াতে গিয়েছিলাম চাচার বাসায়, তখন আমার চাচিমা রান্না করছিল, খেয়ে অনেক মজা পেয়েছিলাম। চাচিমা বললো এটা বগুড়ার রান্না, খাও। তো যাই হোক, আপনারাও এইভাবে মানে খেয়ে দেখবেন প্লিজ বন্ধুরা, অবশ্যই অবশ্যই মিস করবেন না। বন্ধুরা দেখুন, শাক কি সুন্দরভাবে ফুটছে। তো বন্ধুরা, আলু তো মানে পাতলা পাতলা করে কেটে দিয়েছি নাড়াচাড়ার জন্য, ওটা এমনি ভেঙে যাবে। আর খুন্তি দিয়ে চামচ দিয়ে ভাঙার দরকার নাই। আপনার আলু ভেঙে যাওয়া মানে শাক সিদ্ধ হয়ে গেছে। আপনাদের বুঝে নিতে হবে, নাড়াচাড়া করতে করতে আলু যখন ভাঙা ভাঙা হয়ে যাবে তখন আপনাকে বুঝে নিতে হবে যে আলুটা সুন্দরভাবে শাকটা সিদ্ধ হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমি এখন ঢাকনা খুলে দেখাবো। দেখুন ঢাকনাটা কি সুন্দর ঘামছে, ঘেমে ঘেমে এর মধ্যে কিন্তু পানি পড়তেছে। এই যে বন্ধুরা দেখুন, এখন আমি দিয়ে দিব বন্ধুরা এখন আমি দিয়ে দেবো ধনে পাতা আর এই যে গাজর কুচি। গাজর দিয়ে মানে এই পালং শাক রান্না কি যে মজা, না খেলে বুঝবেন না, মিস করবেন না। আপনারা একবার হলেও গাজরটা এভাবে সুন্দর করে কুচিয়ে নেবেন। তরকারিটা কাটা সুন্দর হলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দেখুন আমি কিভাবে সুন্দর করে কুচিয়ে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। এই দেখুন, এখন আমি এই যে গাজরটা সবুজের মাঝে দিয়ে দিব। সবুজের মাঝে আমি যে অরেঞ্জ কালার দিয়ে দিব। এই যে দেখুন, দেখতে অদ্ভুত একটা কালার, দেখতেও যেমন লাগবে, খেতেও তেমন মজা।
তো বন্ধুরা এই যে দেখুন গাজরগুলো দিয়ে দিলাম। এখন ধনে পাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে দিব। আমি নামানোর আগে এই জন্য দিব না, যাতে ঝোলের মধ্যে শাকের মধ্যে খুব সুন্দরভাবে ধনে পাতাগুলি মিশে যায়। এই যে বন্ধুরা দেখুন, শীতের সিজনে মানে এরকম ডিম দিয়ে পালং রান্না অদ্ভুত একটা স্বাদ, অদ্ভুত রকমের মজা। এখন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব। এই বন্ধুরা দেখুন, গাজর তো মানে পাতলা পাতলা করে কাটা আছে, বেশি সময় লাগবে না। আমি অল্প একটু ঝোল মানে পানি দিব, কারণ ডিমটা দিয়ে ডিমটাও তো একটু ফুটাতে হবে। আর এই দেখুন বন্ধুরা, এই যে আনাম আনাম রসুন দিয়েছি। দেখুন এই রসুনগুলো ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। তো বন্ধুরা দেখুন, আপনারা নিজেই দেখুন নাড়াচাড়া করতে করতে আলুগুলা কিন্তু কি সুন্দরভাবে এই দেখেন ভেঙে এসেছে, এই দেখেন ভেঙে এসেছে। তার মানে আমার শাক কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এরকম একটা মজাদার রান্না, মজাদার রেসিপি অবশ্যই আপনারা গরম ভাতের সঙ্গে খেয়ে খেয়ে নেবেন। আর এই শীত তো প্রায় শেষের দিকে, সবজি খাওয়ার মজাটা এখন আস্তে আস্তে মানে কমে যাচ্ছে। আমরা আবার মিস করবো, হয়তো বা আগামী বছর হায়াতে থাকলে আবার আমরা সিজনারি সবজি খেতে পারবো। তো সিজনারি জিনিস সিজনে খেলেই ভালো লাগে। তো বন্ধুরা এখন আমি অল্প একটু দেখুন বন্ধুরা, অল্প একটু এ দেখুন অল্প পরিমাণ একটু পানি দিব। এই যে একটু ঝোল ঝোল না হলে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, সবুজের মাঝে কমলার সমারোহ, কি একটা মানে দেখতে অদ্ভুত রকমের লাগবে। যখন বাসনে বাড়বো না তখন আরও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। এই যে বন্ধুরা এখন আমি দিয়ে দিব ডিম। দেখুন ডিমগুলো আমি, দেখুন বন্ধুরা আমি ডিমগুলা পনিরের শেপে, বন্ধুরা দেখুন আমি ডিমগুলা পনিরের শেপে কেটে নিয়েছি। পনির তো কেটে নিয়ে ভাজতে হয়, আর এটা ভেজে নিয়ে এই দেখুন পনিরের শেপে কেটে নিয়েছি। দুইটা ডিম দিয়ে 2 3 4 5 6 7 8 9 টুকরা হয়েছে, এই যে যথেষ্ট। এখন আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে এখন সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা দেখুন আমি এখন ঢাকনা খুলে ডিমগুলো সুন্দরভাবে ঝোলের সঙ্গে মানে মিশিয়ে দিব। দেখুন এই ডিমগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এভাবে ধীরে ধীরে ঝোলের মধ্যে ডিমগুলা শাকের সঙ্গে মিশিয়ে দিব। এই যে বন্ধুরা দেখুন সুন্দরভাবে মিশিয়ে দিব। এখন মানে ফুটতে যতটুকু টাইম। তো বন্ধুরা আপনারা যদি মনে করেন এর মধ্যে ভাজা জিরা একটু ছিটিয়ে দিবেন, দিতে পারেন, আর না দিলেও চলে। আমি তো জিরা বাটা দিয়েই দিয়েছি, কাঁচা জিরা বাটা দরকার নাই। ডিমের মধ্যেও একটু আদা জিরা রসুন বাটা দিয়েছি, তো মনে হয় না আর জিরা মানে ভাজা জিরা লাগবে। আর এই যে ধনের পাতা দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে নামিয়ে দেখাবো।
বন্ধুরা দেখুন, ঝোলটা টকবগিয়ে ফুটছে। আমার ডিম রান্না শেষের দিকে, এই দেখেন এই পাশ থেকে ধোয়া বের হচ্ছে। এখন আমি ঢাকনাটা খুলে দেবো। বন্ধুরা দেখুন ডিমগুলা কি সুন্দর ফুলে ফেপে উঠেছে, মানে দেখলেই বুঝতে পারতেছি হালকা হালকা মানে হলুদ কালার, এই যে হালকা হলুদ দিয়েছি জন্য এরকম একটা কালার এসেছে। তো বন্ধুরা আমরা অনেক সময় রান্না করি মশলা সঠিকভাবে না দিলে কিন্তু শাকটা পাঞ্চে লাগে খেতে। যে বন্ধ করে দিচ্ছি। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর আপনারা আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, মানে মনে হচ্ছে এগুলা ডিম না পনির। ঠিক আছে বন্ধুরা, তো পনির তো আমাদের বাংলাদেশের মানুষ তেমন পছন্দ করে না, আমি করি না, করি খাই কিন্তু কম, মানে আমার একটা পছন্দ না। তো দেখুন ডিম দিয়ে রান্না করেছি, কালারটা আপনারা দেখে নিন, মানে চমৎকার একটা কালার। বন্ধুরা দেখুন কি চমৎকার একটা মানে পালং শাক রান্না, ডিম পালং। তো প্লিজ বন্ধুরা এই শীতের সিজনের মনে করেন পালং শাকের এটাই আমার শেষ রেসিপি, গরমে হয়তো বা দিলে অন্যভাবে দিব। তো যাই হোক বন্ধুরা, আপনারা এইভাবে অবশ্যই মানে পালং দিয়ে ডিম রান্না করে খাবেন। ডিমটা ভাজার উপকরণ তো আপনারা দেখে নিয়েছেন, আদা রসুন জিরা পেঁয়াজ বাটা, অল্প একটু লবণ, অল্প একটু হলুদ। দেখুন কালারটা কি চমৎকার এসেছে। আমি কিন্তু অল্প একটুখানি হলুদের গুঁড়া দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে বিশ্বাস করুন এরকম একটা শাক রান্না থাকলে মাছ মাংস নিতেই চাইবে না। বাচ্চারাও মানে এই শাক রান্নাটা খেতে অনেক পছন্দ করবে। আমার পরিবারের সবাই, আমার আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই এই <coughs> আমার শাক রান্নাটা অনেক পছন্দ করে। তো বন্ধুরা আপনারাও খাবেন আর আমাকে বেশি বেশি করে আমার চ্যানেলটিকে শেয়ার করুন। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন। ধন্যবাদ, thank you.